এই জায়গায় হাত দিলা কেন তুমি কে বলে আমি একজন অভাবী লোক সংসারে আমার সন্তান খেতে পারে না না খায় আমি এই জায়গায় আসলাম কিছু মাল যদি যায় তাহলে আমার বিবিকে খাওয়াইতে পারবো সন্তান রে খাওয়াতে পারবো যার কারণে এই জায়গায় আসলাম দয়া করে আমাকে ছেড়ে দেন একটা চোরকে ধরছে যে ঢুকছে সে কি চুরি করার জন্য ঢুকলো আবু হরাইরা বর্ণনা করে আমি চোরকে ধরেও বাঁধতে যেও বাঁধলাম না চোর যখন বলল আমার সন্তান না খাও আমার বিবি না খাও আমার দিলের মধ্যে মায়া লেগে যায় মায়ার কারণে আমি তাকে আর কিচ্ছু বলি নাই তাকে ছেড়ে দিলাম দেখেন সকালবেলা বেলা পয়গম্বর মসজিদে হাজির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে হুরায়রা কি হাল বলে আল্লাহর রাসূল ভালো রাতের চোরটা কোথায়

গত রাতের চোর এটা আসলে চোর না এটা হলো অভাবী আসলে স্বভাবগত চোর হলে ধরা খেয়ে যাইতো কিন্তু অভাবগত চোর যার কারণে ধরা খেয়ে গেছে স্বভাবগত চোর ধরা খায় না রাসূল সে আসছে খাবার নাই তার সন্তান খাবার পায় না যার কারণে কিচ্ছু বললাম না আর তাকে বিদায় দিয়ে দিলাম নবী আমার ডাক দেয়া বলে হুরায়রা যেই চোরটা ঘরের মধ্যে আসছে ওইটা আর আসবে না এটা বলে গেছে নি বলে হ্যাঁ আবু স্যার কোনোদিন আসবে না মনে রাখো লিখে রাখো আজকে রাতেও সেই চোরটা আবার খেজুর চুরি করার জন্য আসবে বলেন কে বলেন তো নবী যেটা বলেন মিথ্যা হইতে পারে না ঢিল মিথ্যা হইতে পারে তীর মিথ্যা হইতে পারে রাসূলের কথা মিথ্যা আবার উপেক্ষমান গত রাত্রে আমি ছেড়ে দিলাম পয়গম্বর বলল আবার আসবে সুধরম আজকের রাতে দাও আমি অপেক্ষা করব দেখব চোর আসবে কিনা আবু হরাই রাদি আল্লাহ নামাজের মধ্যে দ্বারা অপেক্ষা করতেছেন নামাজ পড়তেছেন এদিক দিয়ে বারবার দেখাইতেছেন চোর কখন ঢুকে কিছুক্ষণ পর সুন্দর করে চোর চুপি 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 ঢুকলো কোন চোর গতকালকে যে আসছে সেই আবার সুন্দর করে ঢুকে চোর ওই জায়গার থেকে খাজানা থেকে মাল নিয়ে পকেটে ঢুকানো শুরু করে দিল আবহাওয়ার দিয়ে প্রথমত দেখার ভান করে নাই মনে করছে দেখি নাই চোর যেমনে মন যায় চুরি করুক কিছু নিল এমন সময় বহরায় রাজে তারপরে ধরলো ধরে ডাক দেওয়া কি ব্যাপার গত রাত্রে আসলি মায়া লেগে গেল তার কারণে ছেড়ে দিলাম আজকে আবার আসলি কেন হুজুর গত রাত্রে চুরি করতে গেছি চুরি তো করতে পারি নাই আপনি ধরছেন যার কারণে বাসায় চলে গেছি আল্লাহর কসম ঘরের মধ্যে বিবিটা না খাওয়া সন্তান না খাওয়া আমি আমার স্বভাবের কারণে চুরি করি না আমার অভাবনা স্বভাবনা বা সাময়িক সময়টা আমার একটা হালত হয়ে গেছে ঘরের সন্তান বাচ্চারা খাওয়া পায় না যার কারণে আসলাম দয়া করে আমার ছেড়ে দেন আবু হরা এরা তার সন্তানের কথা শুনলো দিনের মধ্যে নরম চলে আসছে সাহাবাই গ্রাম যদিও তারা একদম আইয়ামি জাহিরিয়াদের জামা থেকে আসছে কিন্তু পয়গম্বরের ছায়ার পর্বতে এক একজন স্বর্ণের মানুষ হয়ে গেছে

সাহাব ই ছেড়ে যাক যাও এসুলে কারি ইম সাল্লাল্লাহ সাল্লাহ ফজরের নামাজে হাজি মসজিদে নববির মধ্যে সে ডাক দেয়া বলে হোজায় ফা বুঝলাম না চোর কোন জায়গায় হোজা হোরাই ফা হোরায়রা ডাক দেয়া বলে গত রাতের চোর আসলো জোর বারবার কান্নাকাটি করে আল্লাহ র হোসুম খেয়ে বললো মাও খানা পায় না বিবিও খানা পায় না সন্তানও খানা পায় না যার কারণে চোরটাকে আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছি মায়া লেগে গেছে দিলে নবী ডাক দিয়া বলেন আবু হরা মায়া লাগলে লাভ নাই ওই আটা আসলে চোর দেখবা গত দুই দিন যেভাবে তোমাকে ধোকা দিয়েছে আজকে রাত্রেও আবার ধোকা দেওয়ার জন্য আসবে তিনবার বললেন প্রথমবার বললেন দ্বিতীয়বার বললেন চোর দুইবার আসলো এবার পয়াগম্বরের কথা অনুযায়ী দ্বিতীয়বারের পালা আবহাওয়ারা চিন্তা করে এই চোটটাকে দুইবার ছাড়ছে এবার যদি ধরা পড়ে আর সারা সারি নাই আমাদের দেশেও চোর আছে কিনা ধরলে কি করেন মারেন না সাইজ করেন কিন্তু আফসোসের বিষয় দু টাকার পকেট মার্কে ধরলে আমরা মারতে মারতে বেহুস বানায় দেই অথচ এদেশের সবচেয়ে বড় বড় কোটিপতি চোরেরা এরা সামনে পাইলে বারবার সালাম দেয় ঠিক কিনা ছোট চোর মারি বড় চোর সালাম দেই এই কারণে তো দেশ চোর মুক্ত হয় না দিন যত যায় চোর বাড়ে কথা ঠিক কিনা ঠিক ভাইরা আমার চেহারা দেখতে মানুষ আসলে চোর চেহারা দেখতে মানুষ আসলে দুর্নীতিবাজ চেহারা দেখতে মানুষ আসলে ঘুষখোর এজন্য চেহারা মানুষের মতো হইলে মানুষ না আবু হুরায়রা করছে এটা মানুষ চোর কিন্তু মানুষ না চোর মনে রাখবেন মানুষ এক জিনিস গুনাহগার এক জিনিস প্রকৃত মানুষ যারা তারা চুরি করতে পারে প্রকৃত মানুষ যারা তারা আল্লাহর কথা অবাধ্য করতে পারে প্রকৃত মানুষ যারা সুন্ন থেকে বাইরে যেতে পারেন ভাইরা আবার দেখে না বিকেরম ডাকতে বলে আবহরা আয়রা আমার আগে বিকালে সাহা এই লোক টাসবে সাহাবোহরা আয়রা নামাজ দাঁড়াইলেন সুন্দর করে দেখতেছেন কোন জায়গায় আসে কোন দিক দিয়ে আসে দড়ি মুড়ি ফিট করে রাখছে আজকে যদি আশো বাইন্দা একদম রচনে রেছে নিয়ে যাবো দুই দিন মাফ করছি আজকে কোনো মাফ নাই প্রস্তুত নিয়ে আসে চোরটা সুন্দর করে আবহরা ঘরের মধ্যে ঢুকলো ঢুকার পরে এবার সাপ আবহরা দি আল্লাহ দা সুন্দর করে খপ করে চোরটার হাত ধরা রশি দিয়ে বাধা শুরু করছে এবার ডাক দিয়া কয় আজকে দুইবার জায়গায় তিনবার আসলি ধরা খেলি খবরদার আজকে ছাড় আছে নাই হান্ড্রেড পার্সেন্ট পড়ে ঘম্বরের সামনে আজকে নিব চোর জানে এটা আসলে পয়ম্বর মোহাম্মদ রসুল্লার কাছে যদি যাই তাহলে তো খবরই আছে আবু হারিয়ালু সুন্দর করে চোরকে বাঁধলেন বাধার পরে ধরে রাখলেন নামাজ পড়তেছেন চোর হাত পা বাধা মনে মনে চিন্তা করে কোন ফাঁক ফকর বুঝা পালানোর সুযোগ নিয়ে পাওয়া যায় দান্দাবাজি চিন্তা মাথার মধ্যে আটতেছে দেখবেন চোর চুরি করার পরে যদি বাঁধেন এমন কোন মিথ্যা কথা নাই ছোটার জন্য যেটা বলে না কসমও খায় মায়ের কসম বাপের কসম সুখের কসম ঠোঁটের কসম নাকের কসম তাও ছাড়া দরকার চোর বিভিন্ন কথা দিয়ে আবহাওয়ার থেকে ছুটতে চায় সুযোগ নাই রসুল বলছেন তিনবার তুই ধরা খাইছ আজকে নবীর কাছে নেওয়া হবে এবার আল্লাহ নবী সালামের সাহাবি আবু হরাইরা অপেক্ষা কর সকাল পর্যন্ত ফজর পর্যন্ত বেশিক্ষণ নয় ফজরটা একটু ঘনাই আসছে চোর চিন্তা করলো কি ব্যাপার কিছুক্ষণ পর তো ফজর হয়ে যাবে যদি ধরা খাই মাটিটা তো আজকে একটা মাটিতে পড়ব না এবার কিছুক্ষণ পর ডাক দেয়া বলে ওরা হরায় না একটা কথা শুনবেনি বলে কি কথা আমি তোকে এমন একটা জিনিস শিখাবো যে জিনিস শিখালে তুই খুশি হবি আর যদি তুই খুশি হস তাহলে আমারে মুক্তি করবি ওয়াদা কর আবহাওয়ার কি শিখাইবা

বলেন তো এই এলেমের লোভ কি সামলাইতে পারে এলেমওয়ালা যারা এরা এলেমের লোভ সামলাইতে পারে না দুনিয়ার ক্ষমতাকে ছুড়ে ফেলে এলেমটাকে একটু হইলেও সেটাকে দিনের ভিতরে ঢোকা জন্য পাগল হয়ে যায় সেখানে আবহরা এর মতো একজন সাহাবিক সবচেয়ে বেশি বেশি হাদিস বর্ণনাকারী সাহাবিক আবহরায়রা কি বলতেছে তোমাকে আমি কোরআনের একটা আয়াত শিখাবো তুমি কি শিখবা আবহাওয়া অবশ্যই শিখবো শিখলে আবারও ছুটাইবা অবশ্যই ছুটাবো

আবু হরাইরা তুমি আমার বাংশ আমার আপত্তি নাই কিন্তু তোমাকে যেটা শিখাবো এটা অনেক দামি আয়াত আল্লাহর কাছে আমি জানি কিন্তু আমি এটাও জানি এটা তুমি জানো না আবু হরাইরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলতেছেন ঠিক আছে বলো আগে শুনুন এই পছন্দ হইলে ছেড়ে দিব চোর ডাক দেয়া বলতেছে এ আবু না আমি যে আয়াতটা তোমাকে শিখাবো ওই আয়াতটা হচ্ছে এটা এবার চোর তেলাওয়াত করা শুরু করলো বিসমিল্লাহির রহমানির রহিম الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نور له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما চোর আলয়্যি রাযী সুন্দর করে তেলাওয়াত করলেন ডাকদিয়া কাবুগর এরা জানো এই আয়াতটা কোনো বান্দা যদি রাতে বেলা সকাল সময় তেলাওয়াত করে ঘুমায় আমার আল্লাহ পাক সারা রাত বান্দাকে ফেরেশতাদের মাধ্যমে হেফাযত করবে সকল প্রকার জিন্নাত শয়তান থেকে ওই বান্দাকে সারা রাত আল্লাহ পাক হেফাযত রাখবে এ বাচ ডাকদিয়া বলে সকাল বেলা কেউ যদি তেলাওয়াত করে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাক বান্দাকে হেফাজত করবে শয়তান থেকে হেফাজত করবে জিন্নাত থেকে হেফাজত করবে খারাপ লোক থেকে হেফাজত করবে আবু হুরায়রা কয় আলহামদুলিল্লাহ আমি আসলে এই কথাটা জানতাম না ঠিক আছে তোমার এই জ্ঞানটা আমার পছন্দ হইল আমি তোমার বান্দা খুলে দিলাম যাও খবরদার আর আসবা না চোর চলে যায় সকালবেলা পয়গম্বর হাজির হয়ে আবু হুরায়রাকে ডাক দেয় আবু হুরায়রা কোথায় গেল জোর আবু দিয়া বলে রাসূলুল্লাহ ওই চোরটা সাধারণ কোন মানুষ নয় অনেক শিক্ষিত চোর যার কারণে শিক্ষিত জোর আমারে কোরআনের আয়াত শিখাইছে চিন্তা করছে শিক্ষিত জোর আবু হুরায়রাকে বলেছে শিক্ষিত জোর আমারে কোরআনের আয়াত শিখাইছে বলে কিসের কোরআনের আয়াত বলে ছোট্টা মানে বলে গেছে কোন বান্দা যদি আয়াতুল কুরসি রাতে বেলা তেলাওয়াত করে সারা রাত আল্লাহ পাক শয়তান থেকে হেফাজত রাখবে সুবহানাল্লাহ সারা দিন যদি তেলাওয়াত করে সকাল বেলা যদি তেলাওয়াত করে সকালে তেলাওয়াতের মাধ্যমে সারা রাত পর্যন্ত আল্লাহ পাক তার হেফাজত করবে নবী করিম ডাক দিয়া বলেন এ মন এক বাবু হায়রা নিশ্চয় চল যেটা কদ সদাকা সে তোমাকে সত্য বলছে কিন্তু জানো সে কি ফাইন্নাহু কাদুব

তিন দিন তোমার কাছে শয়তান আসছিল এই আমানতের ভিতরে বরকত নষ্ট করার জন্য কিন্তু পারে নাই বাকি যাওয়ার সময় ও ভয় পাইছে যে আমার কাছে যদি পড়ে তাহলে তো খবর আছে শয়তান তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও শয়তান ছিল না বিষয়টা এমন না ছিল কিন্তু হুয়া আসলামা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার কাছেও যে শয়তান ছিল ওইটা মুসলমান হয়ে গেছে ওইটাও ভালো হয়ে গেছে বাকি যেগুলো আছে চেলা চামুন্ডা ওগুলো তো মাঝে মাঝে বুঝে নবীর সামনে পড়লে তার বাঁচার উপায় নাই এই জন্য আমার সামনে থেকে বাঁচার জন্য কোনো তোমার একটা দিনের শিক্ষা দিয়ে পড়াইছে কিন্তু কথাটা বলছে কি কথা কয় না কথা বলছে কি হাদিস শরীফ রসুল বলেন কেউ যদি রাত্রে বেলা করে ঘুমায় সারা রাত শয়তান থেকে হেফাজত রাখবে অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে এমনি

অনেক ফসল খেজুরের বাগানে আমি একবার গেলাম যে দেখলাম একটা কিশোর যুবক দেখা যায় কিন্তু যুবকের চেহারা কেমন যেন মানুষ না জিন না ভয়ঙ্কর আমি তাকে ওই যে আইবি বলছেন না জিন নেত্রা অনেক কি ধরতে পারে সুরত ধরতে পারে এই যুবককে আমি দেখে তুই কিরে মানুষের মতো লাগে আমার কেমন কেমন লাগে আমি সাথে তারে ধৈরা বললাম ভাই তুমি কে তুমি কি মানুষ না জিন আমরা অনেক সময় বাইরে অনেক মানুষ দেখলে আতঙ্কে ওই ঘুরে কেমন দেখা যায় মানুষ নাকি আসলে অন্য কোন কিছু তো কাব ইবনে বলে আমি তাকে দেখে বলতে চাই তুমি মানুষ না জিন তো সে আমাকে বলল যে আমি জিন্নাত কি বলল জিন আমি জিন আচ্ছা তোমার হাতটা দেখাও তো আমারে কাব আমি একবার হাত দেখতে যাইলাম জিনটা হাত বাড়ায় দেয় আমি তাকায় দেখলাম জিন্নাতের হাতের মধ্যে কুকুরের মতো হাত কুকুরের মতো পশম হাতগুলা কেমন পশমওয়ালা চারা চেহারা কেমন করছি আমি বললাম তুমি এখানে কেন আসলা জিন্নার ডাক দেয়া কয় আমার আপনার এখান থেকে কিছু রিজিক নেওয়ার জন্য আমি আসছি আমি তাকে বললাম এই যুব জিন্নাত তুমি বলো তোমার পরিচয় তো জিন্নাত এই জায়গায় তুমি আসলা এই যে তোমাদের মতো শয়তানদের কাছ থেকে আল্লাহর কাছে কেমনে বানা যাবো ওই জিন্নাত উবাই ইবনে কাবকে ডাক দেয়া বলতেছেন এই সাহাবী আপনি বিশ্বাস করবেন না সমস্ত জিনদের মধ্য থেকে সর্বতে সবচেয়ে শক্তিশালী আল্লাহ আমাকে বানাইছে আমাদের থেকে আপনারা যদি মুক্ত পেতে জান হেফাজত থাকতে চান আয়াতুল কুরসি পড়বেন কোন বান্দা যদি আয়াতুল কুরসি পড়ে আল্লাহ পাক আমাদের মতো শয়তান জিন্নাতদের থেকে তাদেরকে হেফাজত করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এইজন্য নবী ডাক দিয়া বলেন

ধরলাম এক মিনিট লাগবে ধরলাম দুই মিনিট লাগবে কিন্তু পাঁচক্ত নামাজের পরে পড়ার কারণে আপনি জান্নাতের সনদ পেয়ে যাচ্ছেন এর চাইতে বড় কিছু পাওয়ার আছে বলেন একটা ছোট্ট একটা আমল কিন্তু আমি যদি বলি জান্নাতে যেতে পারবেন বলবেন না পারবো না কিন্তু আয়াতুল কুরসি যদি পাঁচক্ত নামাজের পরে তেলাবাদ করেন আশা করা যায় নবীর কথা সত্য হইলে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ কি বলেন দরকার আছে না নাই জান্নাত পাওয়া দরকার আছে না নাই চোরের হাত থেকে সম্পদ বাঁচাই চেতান ডাকাতের হাত থেকে সম্পদ বাঁচাতে চান আয়াতুল কুর্সি পরে সম্পদে ফু দিয়ে রেখে দেন ঘরে কোন জায়গায় টাকা রাখলে আয়াতুল কুর্সি পরে ফু দিয়ে রেখে দেন শয়তান থেকে হেফাজত থাকবে চোর থেকে হেফাজত থাকবে এ মুসলমান এই কারণে এই যে সমাজে কত মানুষ দেখতেছেন সবাই কিন্তু মানুষ না চোর আছে না নাই কথা আসে নাই রাস্তা ঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে তাকেও যদি মানুষ বল আমার বলার কিছু নাই তাকেও যদি মানুষ বল আমার বলার কিছুই নাই মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই হায় সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দেয় মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই ঠিক কিনা शिखर जोरे डिग्रीर भारे शाहे बर्मा जाबा का मुस्किल है से सब ऑफिस से नए जेबू का शिखर जोरे डिग्रीर भारे शाहे बर्मा जाबा का मुस्किल है से सब ऑफिस से नए जेबू का

এখানেও থাকতে পারে বাসায় যেয়ে দেখবেন মোবাইলটা শেষ দেখবেন পাঁচশো টাকা নিয়ে গেছে এই কারণে যখন সুযোগ হয় আয়াতুল তেলাওয়াত করবেন এটা আপনার জান্নাতের রাস্তাকেও সহজ করবে আপনার সমস্ত প্রকার বিপদ আপদ থেকেও হেফাজত করবে কি বলেন কথা বুঝতে পারছেন কয়েক তো নামাজের পরে পড়বেন কয়েক তো দুই অক্ত নয় কয়েক তো উনি তো বলছেন সকালে আর রাত্রে কিন্তু রসুল সাল্লাম বলছেন সকালে আর রাত্রে যদি পড়ে তাহলে রাত্রের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে সকালের হেফাজত থেকে দিন রাত পর্যন্ত যত দরকার সেটাও আল্লাহর হাতে কিন্তু অন্য জায়গায় বলছেন পাশুক্ত নামাজের পরে পড়লে জান্নাতের দায়িত্ব আল্লাহর হাতে নিয়ে নেবে এজন্য যদি মুখস্থ না থাকে কোরআনটা খুলে মুখস্থ করবেন তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো পড়তে আপনিও চেষ্টা করবেন পড়তে ইনশাল্লাহ আলু আল্লাহ পাক আমাদেরকে পরাটো ভিক্ দান করব এবার মাদ্রাসাটার জন্য সাদকাসরূপ সর্বশেষ একটু আপনারা রুমালটা একটু বিষয় দিবেন ভিতরে আমাদের ভায়ারা কমিটির ভায়রা রুমাল নিয়ে চলে যাবে যার যতটুকু সামর্থ্য